অপদার্থ, তুমি পদত্যাগ করো। আমার কাছ থেকে বিশেষ একটা পুরস্কার আছে তোমার জন্য, ফ্রি একটা লাঠি, রিটায়ারমেন্টের লাঠি, সেটা আমি তোমাকে দিব, তুমি হাঁটতে পারবা, রাস্তায় ক্লান্ত হয়ে গেলে বসতেও পারবা। আমার কাছ থেকে নিয়ে যাও, প্লিজ পদত্যাগ করো। ধন্যবাদ।
আচ্ছা, গতকালকে ঘটনা কি হয়েছিল একটু বলেন তো মহিলাদের ওইটা। গতকাল
দুটো মেয়ে এখানে চা খাচ্ছিল, সিগারেট খাচ্ছিল।
ভাই বুমটা নিচে নামান।
তারপরে এই দুষ্কৃতকারীরা, যারা এই মবের নেতা, যারা শোনা যায় এখানে ওই আওয়ামী দুষ্কৃতিকারীদের সাথে চান্দাবাজি করতো এই এলাকায়, তারা ওই মেয়েদেরকে বেশ্যা বলে গালিগালাজ করে। তার মধ্যে ওই দুজন মেয়ে, একজন চা ছুঁড়ে মারে এবং ওই ওই দুষ্কৃতিকারী তার উপরে আঘাত করে। এইভাবে শুরু হয়ে যায়। আমি ওই মেয়েদের জন্য গর্বিত, যারা তারা ষাট সত্তর আশি জনের সাথে যারা জীবন বাঁচানোর জন্য লড়াই করেছে, আমি গর্বিত সেই মেয়েদের জন্য। বাংলাদেশের মেয়েরা সেই পর্যায়ে উঠে আসবে, আমরা কূপমণ্ডূকতার অন্ধকার থেকে মুক্ত হব। সেই জন্য এই আওয়ামী জুলুমিয়াতের অবসান আমরা ঘটিয়েছিলাম, আমরা রাস্তায় ছিলাম। ওই মেয়ে দুটো, তারাও কিন্তু ফ্রন্ট লাইনের যোদ্ধা। ছাত্রলীগের ধাওয়া খেয়ে জাহাঙ্গীরনগরের জঙ্গলে লুকিয়েছিল ঘন্টার পর ঘন্টা, ওই ওর মধ্যে একটা মেয়ে। আমরা এই জন্য আন্দোলন করি নাই যে মবের কাছে মাথা নত করব আর এই অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশে আমরা চলবো। আজকে দেখেন সিগারেট কোথায় খাওয়া যাবে কি খাওয়া যাবে না, স্বাস্থ্য মন্ত্রণালয় তারা থিসিস পেপার বানিয়েছে, আপনারা দেখতে পারেন, কিন্তু রাস্তায় কালো ধোঁয়া চলছে, কত নিরাপত্তার বিঘ্ন ঘটছে। স্বরাষ্ট্র উপদেষ্টা কোথায়? স্বাস্থ্য মন্ত্রণালয় গাড়ি দিয়ে যে কালো ধোঁয়া যায়, তোমরা কোথায়? তোমরা এখন বিড়ির থিসিস বানাও, বন্ধ করো এসব বদমাশি। বদমাশি চলবে না। আমরা জীবন দিতে জানি, জীবন আবার দেব, মব চলবে না। সবাইকে ধন্যবাদ।